Hello student, welcome to Success Academy. আজকে তোমাদের মধ্যে আমি নিয়ে চলে এসেছি কি বাংলা সেকেন্ড সেমিস্টারের ছুটি গল্প। আজকে ছুটি গল্পের বিষয়বস্তু নিয়ে আলোচনা করবো, এখান থেকে সম্ভাব্য প্রশ্নগুলো নিয়েও আমি তোমাদের কাছে আলোচনা করবো, ঠিক আছে? দেখো, আজকের ছুটি গল্পটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। রবীন্দ্রনাথ ঠাকুরের সম্পর্কে তোমরা তো সবাই অবগত। আজকে আমি তোমাদেরকে জানাবো এই এই যে ছুটি গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে। আঠারোশো বিরানব্বই সালে সাধনা নামে একটা পত্রিকা প্রকাশিত হয়, সে সাধনা পত্রিকা থেকে এই গল্পটি নেওয়া হয়েছে। তাহলে এই গল্পের মূল বিষয়বস্তুর দিকে আমি এগিয়ে যাচ্ছি। এই গল্পের মূল বিষয়বস্তুর একটা কেন্দ্রীয় চরিত্র পাবো, তার নাম হচ্ছে ফটিক, অর্থাৎ দুরন্ত চরিত্র। আমরা জানি গ্রাম বাংলার যে দুরন্ত ছেলে ফটিক, ফটিক কি সবসময় খেলাধুলা করতে খুব ভালোবাসে। এই এই তার তার একটা ছোট ভাই আছে, তার নাম হচ্ছে মাখনলাল। এই মাখনলাল এবং ফটিকের যে দুরন্তপনার কিছু নিদর্শন আমরা কিন্তু এই গল্পে পাবো। সেই রকমই এক নিদর্শন হচ্ছে নদীর ধারে, নদীর ধারে তারা গাছের গুড়ি নিয়ে যখন খেলা করছিল না, গাছের গুড়িকে দূরে ফেলে দিচ্ছিল, সেই সময় সেই চলন্ত গাছের ওপর, গুড়ির ওপর যখন মাখনলাল বসে পড়ে, মাখনলাল সমেত একবারে গাছের গুড়ি নিচে নেমে যায়। এই যে অভিযোগ, এই যে দুরন্তপনা, যখন মাখনলাল তার মাকে বলে, তখন ফটিক সেটা অস্বীকার করে। এই যে কথোপকথন দুজনাকার মধ্যে ঝগড়া, তার মা মাখনলাল এবং ফটিকের মধ্যে, তখনই উপস্থিত হয় তার মামা বিশ্বম্ভর বাবু তার বাড়িতে। তার এই এই ব্যাপারগুলো শোনার পর বিশ্বম্ভর বাবু একটা স্থির করেন যে ফটিককে ভালো পড়াশোনা করার জন্য তাকে কোথায় নিয়ে যাবে? কলকাতায় নিয়ে যাবে লেখাপড়ার জন্য। সবাই রাজি হয়ে যায়, তার বাবা মা। ফটিক ইতিমধ্যে কলকাতায় চলে যায়। গ্রাম বাংলার পরিবেশ ছেড়ে যখন সে কলকাতার পরিবেশে প্রবেশ করলো, তখন তার দুটোর পরিবেশের মধ্যে পার্থক্য লক্ষ্য করতে গেল। সেই তার ছেলেপনা, সেই তার দুরন্তপনা, সেই তার খেলাধুলা আস্তে আস্তে যেন তার হারিয়ে যাচ্ছে পড়াশোনার মধ্যে, ঠিক আছে? এবং মায়ের প্রতি যে ভালোবাসা সেটাও কিন্তু কমে যাচ্ছে। কারণটা কি? মামির কাছে কিন্তু মায়ের স্নেহ সে পায়নি। এক সময় সে একটা বই হারিয়ে ফেলেছিল, সেই ভয়ে না সে মামির কাছে অনেক তিরস্কৃত হয়েছিল। তখন সে তার মায়ের অভাব উপলব্ধি করে। দেখো, গল্পটা আমি খুব খুব ছোট করে বলছি, গল্পটা আমি বেশি দূরে যাব না, আজ অল্পের মধ্যে বলে দিচ্ছি, কারণ হচ্ছে বেশি বড় হলে ভিডিওটা অনেক বড় হবে, তোমাদের যেন সহজের মধ্যে তোমরা বুঝতে পারো। তারপরে কি দেখতে পাবো, একটা একটা সময়ের পর দেখবো যে তার খুব শরীর খারাপ হয়েছে, অসুস্থ হয়ে গেছে। কে? ফটিক। ফটিক যখন অসুস্থ হয়ে গেছে, তার মায়ের, আমরা বাচ্চারা বা আমরা যখন আমরা যখন অসুস্থ হয় তখন আমরা কার অভাব আমরা সবসময় প্রথম ভাবি, কার কথা ভাবি না মায়ের কথা। সেরকম ফটিকও তার মায়ের কথা প্রথম ভেবেছিল, যদি তার মা যদি তার পাশে থাকতো তাহলে কিন্তু আজকে সেবা শুশ্রূষা অনেক ভালো হতো। মামি কিন্তু তার কি সেই জায়গাটা অনেক পূরণ করতে পারেনি, ঠিক আছে। আমরা দেখব যখন ডাক্তার আসে, ডাক্তার যখন জবাব দেয় তখন সে কি বলে, তার মা আমরা দেখব একবারে গল্পের শেষে অনেক দিন পর একবারে যখন তার অবস্থা একবারে শোচনীয় হয় তখন তার মাকে আসতে দেখব, তখন সে মৃদু সুরে বলে আজ আমার ছুটি হয়ে গেছে, ঠিক আছে। এই জন্যই গল্পের নাম হচ্ছে কি ছুটি, যা কেন্দ্রীয় চরিত্র হচ্ছে ফটিক। ওকে, দেখো এই গল্পের কিছু কিছু আমি প্রশ্ন তোমাদের কাছে আলোচনা করব। প্রথম প্রশ্ন, তাহাই উপলব্ধি করিয়া বালকের এই প্রস্তাবে সম্পূর্ণ অনুমোদন করিল। কোন প্রস্তাবে বালকেরা কোন অনুমোদন করেছিল, সেই প্রস্তাব কার্যকরী করার পথে কোন বাধা উপস্থিত হয়েছিল? এই প্রশ্নটা খুব কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু দেখে রাখবে। তারপরের একটা প্রশ্ন বলছি, গুড়ি এক পা ঘুরিতে না ঘুরিতেই মাখন তার গাম্ভীর্য, গৌরব এবং তত্ত্বজ্ঞান সমেত ভূমিসাৎ হইয়া গেল। ঘটনাটি উল্লেখ করো এবং ফটিকের ওপরে কি প্রভাব পড়েছিল। এবং এই গল্পে আর একটা তোমাদের খুব মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে ফটিকের চরিত্রটা কিন্তু তোমরা পড়বে, ঠিক আছে। তারপরে আর একটা প্রশ্ন আমি তোমাদেরকে বলছি, খুব ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা তোমাদের সেকেন্ড সেমিস্টারের জন্য খুব ভালো প্রশ্ন। মা এখন আমার ছুটি হয়েছে মা, এখন আমি বাড়ি যাচ্ছি, কে কেন এই কথাটি বলেছে? এই বক্তব্যের মধ্য দিয়ে যে গম্ভীর তাৎপর্য প্রতিফলন করেছে তা ব্যাখ্যা করো। ওকে, এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু তোমাদের খুব ইম্পর্টেন্ট। আর একটা প্রশ্ন আছে, সেও সর্বদা বুঝিতে পারে পৃথিবীর কোথাও সে ঠিক খাপ খাইতেছে মানে খাইতেছে না, ফটিক সম্পর্কে উল্লেখিত মন্তব্য বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন করলে কিন্তু তোমাদের হয়ে যাবে।